বাংলাদেশের মানুষ এখনো জানে না সে কি আজও মুগ্ধ না সিদ্ধ, এটাই তো জানে না। তার কথাগুলো আগে শোনেন, তারপর পরবর্তীতে আমরা দেখে আসি শহীদ মুগ্ধ কথা বলতেছে না সিদ্ধ কথা বলতেছে, আসলে সে কে সেটা আমরা একটু বিস্তারিত আলোচনা করব। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, শুনতে থাকুন।
বা আওয়ামী লীগ যে কোনো সময় রাজনীতিতে অংশগ্রহণ আবার ফেরত আসতে পারে। এরকমটি যদি হয় তাহলে সেটি হতে হবে এই শহীদ পরিবারদের যারা সদস্যরা রয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে এরকমটি হতে হবে।
শুনলেন তো, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, গলায় কাঁপুনি আসতেছে, কথা আটকে যাচ্ছে, কারণ তার মনে তো অলরেডি চলে আসছে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে কামব্যাক করবে, রাজপথ দখল করবে, ক্ষমতা যাবে। এটাই সত্য, এটাই বাস্তব। মিথ্যা কতদিন চাপিয়ে রাখা যায় সেটা তো সময়ের ব্যাপার। ইতিমধ্যে আপনারা জানেন একজন প্রবাসে বিভিন্ন দেশে, ইটালি, জাপান, থাইল্যান্ড, সিঙ্গাপুর বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, অন্যদিকে সে দেশে আছে, কবরে কে আছে এটা কিন্তু আমরা এখনো জানি না। কিন্তু এখন পর্যন্ত তারা ক্ষমতায় আছে, সে যে মারা গেল তার কোনো বিচার অথবা তাকে যে পোস্টমর্টম যেটা করা হয় সেটা করা হয় নাই, কারণ সেটা করা যাবে না, বুঝতে পারছেন তো? তো কথা হচ্ছে ভাই কিন্তু এখন চিন্তা করতেছে যে আমি তো শহীদ হয়ে কবরের ভিতরে জনসম্মুখে এখন আছি জিন্দা, কিন্তু এখন আওয়ামী লীগ যদি ক্ষমতা চলে আসে তাহলে তো ওই যে সিদ্ধ মুগ্ধ দুইজনকে, একজন তো দেশে আছে আমি তো যাইতে পারবো না, আরেকজন তো দেশের বাইরে আছে তাকে তো যে কোনো দেশ থেকে নিয়ে আসা হবে। হ্যাঁ, আর এখন কবর থেকে যিনি আছে আসলে তিনি কে, তাকে উঠাইয়া পরে তো আমারে কবরে নিচে পাঠাইবো আর তাকে জীবিত করবো, এটা হচ্ছে বিষয়। ভাইয়ের কিন্তু গলা শুকিয়ে গেছে, ভাই কিন্তু কথা বলতে পারতেছে না। হ্যাঁ, তারা কিন্তু দুইজন, একজন দেশের বাইরে আরেকজন দেশের ভিতরে। মাঝে মধ্যে সে দেশের ভিতরে আন্ডারগ্রাউন্ডে যায়, লুকাই থাকে, আর ওই প্রবাস থেকে তিনি আবার সম্মুখে আসে, আসে বলে যে সে সফরে গেছে। আচ্ছা ভাই, একটা জিনিস ঠান্ডা মাথায় খেয়াল করবেন, সে যতবারে সফরে যায় এয়ারপোর্ট, যে তার পাসপোর্টের সিল সফর মারা হয়, কখনো কি বাংলাদেশের সাংবাদিকেরা অথবা যারা দায়িত্বে আছেন তারা কি কখনো চেক করছেন, কেউ কি প্রশ্ন করছেন যে আপনাদের কিছুদিন আগে Japan, Thailand, Singapore, Malaysia, New York যে ঘুরে আসতেছেন, আপনার পাসপোর্টটা একটু চেক করি তো, মানে আপনার পাসপোর্টটা এয়ারপোর্ট দিয়ে আপনি পাস হয়েছেন, আবার বাংলাদেশে ঢুকছেন, অবশ্যই সিল সফর ডেট এগুলো তো থাকার কথা, ওটা একটু দেখার কি দরকার ছিল না? কোনো সাংবাদিক ভাইরা কি এগুলো নিয়ে আপনারা দেখতে পারেন না? এটা তো বুঝলাম না বিষয়টা। আপনারা কখন এই তদন্ত বের করে আনবেন? আমরা তো আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা আসবো তখন এগুলা সংরক্ষণ করতে গেলে আমাদের একটু কষ্ট হয়ে যাবে না? তার চেয়ে ভালো আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন অন্তত তাদের এই জিনিসগুলো একটু দেখেন, একটু চেক ব্যাক করেন না। যখন সে দেশের বাইরে যায়, এটা কি সে যায় না যায় না? আমরা তো মাঝে মধ্যে ওই যে বিভিন্ন দেশে তার সেম তার ভাইদের ওইখান থেকে দেখা দেয়, আবার সে তখন বাংলাদেশে আন্ডারগ্রাউন্ডে থাকে, আবার যখন সে আবার আন্ডারগ্রাউন্ডে যায় বিদেশে, তখন তার ভাই বাংলাদেশে বিভিন্ন মিডিয়ার সামনে আসে। এটা আসলে জানার দরকার আছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
বা আওয়ামী লীগ যে কোনো সময় রাজনীতিতে অংশগ্রহণ আবার ফেরত আসতে পারে। এরকমটি যদি হয় তাহলে সেটি হতে হবে এই শহীদ পরিবারদের যারা সদস্যরা রয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে এরকমটি হতে হবে।